আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার যে কবুতর আছে, কবুতরের ঘরোয়া ব্যালকনিতে আমি যে কবুতর পুষি, প্রতি সপ্তাহে তাদেরকে একবার গোসল করার জন্য একটা পুকুর, একটা সুইমিং পুল বানিয়ে দিতে হয়। তো আজকে গত সপ্তাহে প্রতি শুক্রবারই আমি এটা করে থাকি, কিন্তু শুক্রবার কিন্তু এটা করা হয়নি, এই কারণে আজকে দিয়েছি। তা আজকে তারা খুব আনন্দ করে গোসল করতেছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগছে আমার এটা একটু জানাবেন কমেন্ট করে, আর আমার এই চ্যানেলটির সাথে থাকবেন, নতুন নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করব। কত সুন্দর এরা গোসল করতেছে, খুব মজা লাগতেছে, আমার নিজেরও খুব ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। বিষয়টা হচ্ছে এই যে আমাদের এই যে আমার খাঁচাটা হচ্ছে, এই যে এটা হচ্ছে খাঁচা, এটা হচ্ছে ব্যালকনি, এখানে এরা থাকে। আজকে ওদেরকে একটু গোসল করার জন্য পানি দিছি, তারা খুব আনন্দ করে গোসল করতেছে, মারামারি করে গোসল করতেছে, কে আগে করবে তাই নিয়ে আর কি সবাই চিন্তায় আছে। তবে যাক, ভালো লাগতেছে, অনেক ভালো। ওদের গোসল করা দেখতে আসলে আমারও খুব ভালো লাগে। আর এই যে গরম, অনেক গরম, প্রত্যেকটা আহ খাঁচায় কিন্তু প্রত্যেকটা খোপে কিন্তু এরা কেউ না কেউ ডিম নিয়ে বসে আছে। সবাই ডিমে আছে। আরো এদের যারা আমার গোসল করে চলে যাচ্ছে, কেউ কিন্তু এখানে আছে। দেখেন কত সুন্দর করে তারা ডুব মেরে মেরে, একটা মানুষ যেভাবে গোসল করে ঠিক সেভাবে কিন্তু এরা সুন্দরভাবে গোসল করতেছে। এদের গোসল এভাবে করিয়ে দিতে হয় না, এরা কিন্তু নিজে ইচ্ছায় এরা গোসল করে।
একটু পরে শরীর শুকানোর জন্য যার যার মতো করে সে তারা একবারে পশমগুলো ফুলিয়ে তারপরে কিন্তু এরা যার যার জায়গায় যে একটু শুয়ে থাকবে, যার যার কক্ষে কিন্তু চলে যাবে। যদিও আরো একটা কবুতর আছে উপরে আমার আটকায় রাখা আছে, তবে ওটাকে আমি ছেড়ে দিব, ওটাও মনে হয় আসবে, দেখি, দেখতে থাকুন। এ কুলার কুল হারাইলাম দুকুল, ফুটাইতে তোরি মনে প্রেমের ফুল। সেই ফুল তো ফুটিল না, সেই প্রেম তো জুটিল না, মরিয়া মাটি হইলাম পথের ধুল। এ কুলার কুল হারাইলাম দুকুল, ফুটাইতে তোরি মনে প্রেমের ফুল। মাটির তলে আমার হইল গৃহবাস, তবুও মেটে না রে তোরে দেখার আশ। মাটির তলে আমার হইল গৃহবাস, তবুও মেটে না রে তোরে দেখার আশ। মরিয়া হয় না মরণ প্রেমেরই এমন ধরন, মরিয়া হয় না মরণ প্রেমেরই এমন ধরন। এ কথা মিথ্যে নয় রে মনের ভুল, এ কুলার কুল হারাইলাম দুকুল, ফুটাইতে তোরি মনে প্রেমের ফুল। কতদিন থাকবি রে তুই এই পৃথিবীর পর, মাটির তলে একদিন হবে তোর ঘর।
ওরে কতদিন থাকবি রে তুই এই পৃথিবীর পর, মাটির তলে একদিন হবে তোর ঘর। আসবি তুই হেথায় যখন, প্রেম করব আবার তখন। আসবি তুই হেথায় যখন, প্রেম করব আবার তখন। মাথাতে থাকুক না তোর পাকনা চুল, সে কুলার কুল হারাইলাম দুকুল, ফোটাইতে তোরি মনে প্রেমের ফুল। মূলত বিষয় হচ্ছে এ হচ্ছে ওর অন্য একটা ঘরে ঢুকে গেছে, কারণ একজনের ঘরে যখন আর একজন ঢুকে যায় তখন ওর অবস্থা হচ্ছে এরকম হয়, ও পারলে ওরে মাইরেই ফেলায়, এমন একটা অবস্থা। যাই হোক, উপরে আরেকটা ছিল, সেটাকে আমি খুলে দিছি, ওটা যদি আসে তাহলে হয়তোবা ও গোসল করতে পারবে। মূলত সব গোসল করা শেষ হয়ে গেছে, এখন সবাই যে যার মতো করে একটু ঝাড়াঝোড়া করতেছে আর কি। একজন একটু মারধর খাইয়ে ঠোকাঠুকি করেও একটু দুর্বল হয়ে পড়ছে, ওরে মারা হয়েছে তো ওই জন্য। সবাই কিন্তু এখন গাটা একটু ঝাড়াঝোড়া দিয়ে মনে করেন যে কেবল কিভাবে যারা একটু শুকাইতে পারে সে আর কি ব্যবস্থা করতেছে। হ্যাঁ, তবে যাই হোক, এই ছিল আমার কবুতরের ঘর। আজকে আসলে নিচটা একটু পরিষ্কার করা হয়নি, কারণ এদের গোসল করতে দেবো এই কারণে কিন্তু আমি ই করিনি, যদিও আমি সবসময় এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। দেন এক একটা এক এক রকম করে এখন কিন্তু মূলত শুয়ে আছে। আমি এটা যদি এখন একটু রেখে দেব, এরা দুইজন হচ্ছে গিয়া স্বামী স্ত্রী, ওর ভিতরে একটা আছে, ও এখনো বের হয়নি। আর এই যে সবাই আরামসে সে ঘুমাচ্ছে, গাটা ছাড়িয়ে দিয়ে এখন ঘুমাইতেছে। এর কিন্তু পেটের তলে ডিম আছে, এই জন্য ডিম নিয়ে কিন্তু আবার বসছে। এই দুইজন উপরে উঠে বসে আছে, সবাই গাটা ভিজে গেছে তো, এটা হচ্ছে আর খুব রাগী বেশি, দৌড়ে আসে মারতে। এর পিছনে একটা ডিম আছে, ডিমের কারণে কিন্তু এ আজকে আর গোসল করিনি, এই কারণে। সবাই দেখেন কত সুন্দর করে সে শুয়ে রয়েছে গা শুকানোর জন্য ডানা মানা ছাড়াই দিয়ে। ওর কাছেও দুইটা ডিম নিয়ে এসে বসে আছে কিন্তু। প্রিয় বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। তো আমার কবুতরের খামার কেমন দেখলেন এটা একটু জানিয়ে যাবেন, আর আমার চ্যানেলটার সাথে থাকবেন। নতুন নতুনত্ব কিছু বিভিন্ন জায়গার দৃশ্য, বিভিন্ন ট্রাভেল ব্লগিং গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।